হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। Sweety Saha Vlog-এ তোমাদের সবাইকে welcome. Lalu, এ টাকা
আ
তালি প্রথম তুলবি বলে আয়।
এই যে এই যে
তো হ্যালো বন্ধুরা, আজকে তো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিন কি কি করলাম সেটাই কিন্তু আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক। এইদিকে দেখো আমার হাতে তাল, এখন তালগুলো কিন্তু এখন ঘষা হবে, তারপরে কিন্তু তালের বড়া করা হবে। তো চলো।
চলে গেছে রে। আমি বেটিদেরকে বলি, বেটি আমরা যত কষ্ট করছি তোরা এরকম করলে শেষ
ওই দিন আর নাই, কেউ খাওয়ার নাই এখন এগুলা।
আমার মা যত পিঠা আটা করবে, পুয়া করবে, আমার মেয়েকে দিবে, বোন বেটি আছে ওর মা সবাই মাখবে। আমি জীবনে কোনোদিন করিনি। মা কি করবি ভাতার বাড়ি যেয়ে তোকে নিয়ে যাবো, আ লাঠি নিয়ে ঘুরাবে।
এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু এইভাবে কিন্তু তাল ঘষি। জানি না কে কেমনভাবে তাল ঘষে, তবে আমরা কিন্তু এইভাবেই কিন্তু ছোটোবেলা থেকে দেখে আসছি, মা দিদারা এইভাবেই কিন্তু তাল ঘষে। আর তালের আঠিগুলো তো তোমরা জানোই এরপরে কি কাজে লাগবে, লক্ষ্মী পূজার সময় কিন্তু এই তালের আঠিগুলো কাজে লাগবে। লক্ষ্মী পূজার সময় কিন্তু তালের আটির ভিতর যে সাজটা হয় ওটা কিন্তু পূজাতে লাগে, কিন্তু এটা কিন্তু আমরা সবাই জানি। তো যাই হোক বন্ধুরা, এইভাবে কিন্তু তালগুলোকে আমরা ছেঁকে নিব, তারপরেই কিন্তু তালের বড়া তৈরি হবে।
হয়ে যাবে রে, এতে করবে না।
হয়ে যাবে।
বারো ঘন্টা চব্বিশ ঘন্টা ধরো।
হুম।
আর এইদিকে দেখো মা আর দিদা মিলে কিন্তু নারকোল ফাটাচ্ছে, তার কারণ তালের বড়ার মধ্যে কিন্তু নারকোল দিবে,
চাইনা তাটা কি সুন্দর থাকে।
ধান নাই মনে হয় নাকি,
আর এছাড়াও কিন্তু নারকোলের নাড়ু হবে, সেই জন্য কিন্তু নারকোল ফাটানো হচ্ছে।
জলই নাই।
না হোক, নারকেলটা ভালো থাকলে যাবে না।
এ তো নারকেলটা ভালো আছে, এটা পুরো আছে,
এই জন্মাষ্টমীতে কিন্তু অনেক কিছুই কিন্তু দেওয়া হয় ঠাকুরকে,
হপ করে বাড়ি গেলাম, চাইনা বাড়ি গেলাম,
তোর ডাউটা মানে আলাদা।
কিন্তু তালের বড়া কিন্তু সর্বপ্রথম কিন্তু যেটা দিতেই হবে।
নারকেল কিন্তু বাইরে আছে।
এই তালের বড়া ছাড়া কিন্তু জন্মাষ্টমী কিন্তু অপূর্ণই থেকে যাবে।
আবার তুমি সোজা করে কাটছো না? সোজা সোজা করেই দিতে হবে।
আর আমি তো বলছিলাম তোমরা নারকেল ফাটাও আর নারকেলের জলগুলো ফেলে দিও না, নারকেলের জলগুলো আমি খাবো, কারণ নারকেলের জল খেতে আমার তো খুবই ভালো লাগে। এরপর দিদা কিন্তু নারকেলের নাড়ু যে বানাবে তার জন্য কিন্তু নারকেলগুলোকে কিন্তু চেঁচে নিচ্ছিল।
কি করছো সোনা?
কি ওগুলো কারা করছে দিদা?
এরপর কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়, আর মা এদিকে দেখো সুজি করছে, কারণ ঠাকুরকে দেওয়ার জন্য কিন্তু পুরো নিরামিষভাবে রান্না করতে হবে, সেই জন্য ঠাকুর ঘরেই কিন্তু রান্না করছে, সেই জন্য কিন্তু ঠাকুরকে দেওয়ার জন্য কিন্তু সুজি রান্না করছে।
ওগুলো দিদা একাই করবে
তাছাড়াও কিন্তু এরপরে লুচি হবে, তারপরেই কিন্তু নারকেলের নাড়ু, তারপর হচ্ছে তালের বড়া, এইসব কিন্তু করা হবে।
না?
তোমরা আবার অনেকেই বলতে পারো যে কড়াইটা কালো, কড়াইটা নোংরা, কিন্তু না, এটা হচ্ছে নিরামিষ কড়াই, যেটা ঠাকুরের জন্যই কিন্তু রান্না করা হয়। আর তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু লোহার কড়াই, আর লোহার কড়াই কিন্তু এরমই হয়। তারপর দেখি মা এদিকে লুচি ভাজছে, কারণ সুজি করা কিন্তু হয়ে গিয়েছে, তা এরপর কিন্তু লুচিগুলোকে কিন্তু ভেজে নেবে।
এরপর দেখো লুচিগুলো কত সুন্দর ফুলেছে। ঠাকুরকে যেগুলো দেওয়া হবে সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আর দোকানে ময়দাটা।
এরপর আসল জিনিস তৈরি যাবে, যেটা হচ্ছে তালের বড়া, যেটা শ্রীকৃষ্ণের কিন্তু খুবই প্রিয়। এটা ছাড়া পূজা অসম্পূর্ণ কিন্তু থেকে যাবে, ওই জন্য তালের বড়া কিন্তু করতেই হবে। প্রায় কিন্তু সব কিছু রেডি হয়ে গিয়েছে। এরপর কিন্তু সব কিছু কিন্তু সাজিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এদিকে দেখো লুচি সুজি রাখা আছে, আর ওইদিকে কিন্তু তালের বড়াগুলো, তালের বড়াগুলো দেখো কত সুন্দর ফুলেছে। এগুলো কিন্তু ঠাকুরের জন্য তৈরি করা হচ্ছে, আর আমরা যেগুলো খাবো সেগুলো কিন্তু আলাদাভাবে তৈরি হচ্ছে পাশের ঘরে। তো টাটা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এইভাবে তোমরা আমার পাশে থেকো।